বহুদিন থেকে আপনারা সাধু সঙ্গ করেন, অনেকে বহু তীর্থ গতাগতিও করেন। ভাগবত বললেন, এত তীর্থ গতাগতি, এত ভাগবত আসর, এত হরিনাম, এত পূজা পার্বণ, তবুও আমাদের ভেতরের রোগ সারছে না কেন? এখন প্রশ্ন আসবে, তাহলে মূল রোগটা কি মা আমাদের? এখানে ভাগবত বললেন, এখানে ভাগবত বললেন, ওগো এখন আমি এখানে ভাগবত পাঠ করতে বসেছি, আমি পাঠক, আপনারা বিনম্র শ্রদ্ধায় সংকল্প চিত্ত হয়ে ভাগবত শুনছেন, আপনারা হচ্ছেন শুদ্ধ শ্রোতা। যিনি ওখানে পুজো করেন তিনি পূজারী, আর যদি কেউ ঘুমে এখানে ধ্যান করেন সে হচ্ছে ধ্যানী। সুধীজন, এখন প্রশ্ন, এই শ্রবণ, এই কীর্তন, এই পূজা, এই পাঠের বাইরে যখন আপনি আমি সংসারে সমাজে বিচরণ করি বা সংসারে সমাজে চলাফেরা করি, সেখানে আমার এই ভাবটা বা আমার এই স্বভাবটা কাজ করে তো? সুধীজন, প্রশ্নটা বুঝাতে পেরেছি? আমি আজকে এখানে পাঠক হয়ে যে ভাবাবিষ্ট হয়ে বসেছি, আপনারা শ্রোতা হয়ে যেভাবে হরিকথা শ্রবণ করছেন, এরপরে যারা হরিনাম করেন, দেখেন না কি সুন্দর হরিনাম করেন, একেবারে আবিষ্ট হয়ে। আমাদের এই ভাগবত বলছেন, এই হরিনামের আবিষ্ট ভাবটা, এই পাঠকের ভাবাবিষ্টটা, আর আপনার শ্রোতার যে এই সুন্দরভাবে শান্তভাবে শুনছেন, এই শান্ত ভাবটা সব সময় থাকে তো, নাকি শুধু পূজার সময় আপনি আপনার গৃহে যখন পুজো করেন, নাকি ওই পুজোর সময় আপনি পূজারী, কিন্তু পূজার বাইরে আপনি স্বামীকে গিয়ে মন্দ বলেন, আপনি পুজোর বাইরে গিয়ে আপনি অন্যজন হয়ে যান।
আমি পাঠকের সময় শুধুই পাঠক থাকলাম, কিন্তু আমার ব্যবহারে, আমার আচরণে, আমার স্ত্রী পুত্র এবং পাড়া প্রতিবেশীর সাথে যদি তখন এই পাঠকগিরির ভাবটা না থাকে, আবার আপনারা এখন শান্ত শ্রোতা হয়ে হরিকথা শ্রবণ করছেন, কিন্তু এখান থেকে বাইরে অথবা সংসারে ব্যবহারে যদি এই শান্ত সুমিষ্ট ভাব না থাকে, আপনাকে জানতে হবে, আমাকে জানতে হবে এতদিনে আপনার সাধু সঙ্গ সফল হয়নি, আর আপনার ভেতরের রোগও সারেনি, রোগের গায়ে হাতও পড়েনি। আর এইখানের ভাবটা যদি আজ থেকে সংকল্পবদ্ধ হয়ে এইখানের ভাবটা যদি সংসারে ব্যবহারে পূজারী কীর্তনিয়া শ্রোতা ভাব বজায় থাকে, তাহলে জানবেন আপনার পুরো রোগ সেরেছে আর সাধু সঙ্গ সার্থক হয়েছে। জয় নিতাই গৌর হরিবল। এখন প্রশ্ন আসবে, তাহলে ভাবটা কেমন? ভাগবত বললেন, এখানে সাধু সঙ্গে ভাগবত আসরে এই যে আমরা নারী পুরুষ সব একত্রে বসলেও কিন্তু আমাদের প্রত্যেকের কারো মনে এখন কোনো বিকার সৃষ্টি বা জন্ম হচ্ছে না। তার মানে এখানের ভাবটা অর্থাৎ পরনারী পর স্ত্রী, আমার মা বোনেরা পাশে বসে থাকলেও তাদের প্রতি আমাদের যে মাতৃত্ব ভাবটা এখন এখানে তো আমরা শান্ত সমাহিত সুমিষ্ট ব্যবহারে সকলে শান্তভাবে বসেছি, কিন্তু এখান থেকে উঠে গিয়ে সংসারে যদি আপনার এই ভাবটা বজায় থাকে, তখনই জানবেন এতদিনে আপনার সাধুসঙ্গ হরিকথা সফল হয়েছে। কিন্তু সুধীজন কিন্তু সুধীজন এক বৃদ্ধ মাঝি তার যুবক ছেলেকে নিয়ে সারা রাত্র ওই বৃদ্ধ মাঝি হাল ধরেছেন আর যুবক ছেলে বৈঠা বেয়েছেন সারাটা রাত্র, কুয়াশার রাত্রে সারা রাত্র বেয়ে সকালবেলা ওই বৃদ্ধ মাঝি তার পুত্রকে জিজ্ঞেস করছে, ও বাবা দেখ তো নৌকাটা কত দূর এগুলো।
ওই পুত্র বলছে, ও বাবা এত সর্বনাশ, এই হারামজাদা, সারা রাত্র বাইলাম যে, আমি যে হাল ধরলাম, তুই যে দাঁড় বাইলি, কয় সব বৃথা। কে কেন? ও বাবা, ওই যে গ্রাফিটা নৌকার, সেই গ্রাফিটাই নোঙ্গরটাই তুলি নাই।
দাঁড়াইছে অবস্থা। এক জায়গায়
সুধীজন,
এক জায়গায় রয়েছে দাঁড়াই।
সুধীজন, সাধু সঙ্গে হরিকথা শুনে যদি আপনার স্বভাবের গায়ে হাত না পড়ে, যদি এই সাধু সঙ্গ করেও যদি আপনার রোগের গায়ে হাত না পড়ে, এই সাধু সঙ্গ করে হরি কথা শুনে যদি পিতামাতার প্রতি শ্রদ্ধা ব্যবহারে যদি ভক্তি না আসে, শুদ্ধতা না আসে, হরি কথা শুনেও যদি আপনার পাড়া প্রতিবেশীর সাথে ব্যবহারে যদি শুদ্ধতা না আসে, যদি সমাজে সংসারে যদি আপনার সবার সাথে ভদ্র ব্যবহার না আসে, তাহলে সব বৃথা।
হরি বল হরি বল।
ভাগবত বললেন, তাহলে সাধু সঙ্গ হরিকথা কোনো কাজে আসেনি, আর আপনার রোগও সারেনি। বলো না গো রাধে রাধে। এরপরে সুধীজন, এরপরে সুধীজন, ওই মা তো এই মন্দিরে খুব প্রদীপ জ্বালান। আমরা প্রত্যেকেই যার যার গৃহ মন্দিরে প্রদীপ জ্বালাই, ধূপ জ্বালাই, আরতি করি। ভাগবত বললেন, ভাগবত বললেন, ওগো যে মন্দির, যে ইট ইট বালু সিমেন্টের মন্দির মানুষ নিজে গড়েছে, মানুষ তার নিজে হাতে গড়েছে যে মন্দির, সেই মন্দিরে আপনি ধূপ প্রদীপ আর আরতি করেন, অথচ শ্রীনিবাস রূপী যে দেহ মন্দির ভগবান নিজে গড়েছেন, সেখানে যদি তামাক বিড়ি জর্দা তোলেন, তাহলে জানবেন আপনার স্বভাবের গায়ে হাত পড়েনি, আপনি ধার্মিক হতে পারেননি। ভক্তগণ কষ্ট পাবেন না।
ভাগবত মানুষকে সুসংস্কার করে, ভাগবত মানুষকে ভদ্র করে, ওই কুসংস্কার থেকে সুসংস্কার করে দিব্য কান্তি দেহ তৈরি করে এই ভাগবত জীবকে নিত্য ধামে পৌঁছে দেয়। জয় নিতাই গৌর হরিবল। ভক্তগণ, ওই শিব হচ্ছেন বৈষ্ণবানাং যথাশম্ভু। সেই শিব পূজায় কোনো নেশা ব্যবহার করা যাবে না। আমাদের জানতে হবে, বুঝতে হবে, যিনি মহাযোগেশ্বর, যিনি সত্যম শিবম সুন্দরম, এবং যিনি সর্বদা পঞ্চমুখে ভগবানের দিব্য নাম নিরন্তর উচ্চারণ করেন এবং যিনি ওই দিব্য নাম উচ্চারণ করে ধ্যানে মগ্ন থাকেন, তাকে দিচ্ছি আমরা নেশা। এই জাতিকে বোঝানো গেল না। এবং এগুলো হিন্দু শাস্ত্রের কোথাও লেখা নাই। এরপরে সুধীজন, আমরা কোন হিন্দুর মন্দিরে, বাড়িতে হোক আর আঙ্গিনায় হোক, আমরা কোন হিন্দুর মন্দিরে অমেধ্য পেঁয়াজ রসুন মাছ মাংস তুলি না। কিন্তু ভগবানের একাদশী তিথিতেও কেন এগুলি শ্রীনিবাস রূপী দেহ মন্দিরে তুলবেন? ভাগবত বললেন, ওগো পিতৃহত্যা, ওগো মাতৃহত্যা, ওগো এমনকি ব্রহ্ম হত্যা করলেও অংবিষ্ণু অংবিষ্ণু সুধীজন, ভাগবত বললেন, ওগো চরাচরে এসে পিতৃহত্যা মাতৃহত্যা এমনকি ব্রহ্ম হত্যা করলেও সেই পাপের প্রায়শ্চিত্তের বিধান শাস্ত্রে লিপিবদ্ধ আছে। কিন্তু জেনে শুনে সনাতনী হিন্দু কোন নরনারী যদি জিহ্বার লালসায় একাদশী ব্রতের দিনেও পঞ্চশস্য খায়, তাহলে সেই পাপের প্রায়শ্চিত্তের কোনো বিধান কোন শাস্ত্রে লিপিবদ্ধ নাই। ভক্তগণ, শাস্ত্র শব্দের অর্থ হচ্ছে যে আপনাকে শাসন করে, যে আপনাকে সংশোধন করতে পারে, সেই হচ্ছে শাস্ত্র।
এমন কি সুধীজন, এমন কি সুধীজন, মা বাবা যদি মারা যায় তাহলে ওই শ্মশানে, তাহলে শ্মশানেও কি নেশা অথবা বিড়ি সিগারেট দিতে হয়? ভক্তগণ, কত বড় জাতির অধপতন হলে শ্মশানের মতো পবিত্র জায়গায় আমরা দিচ্ছি নেশা দ্রব্য খেতে।